আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে নিয়ে এলাম একটা নতুন রেসিপি, ঢেঁড়স দিয়ে ডালের রেসিপি। তো আমরা ঢেঁড়স ভাজি খাই, সবসময় ভাজি করে খাওয়া হয়, কিন্তু ডাল দিয়ে খুব কমই খাওয়া হয়। তো আমি আজকে নিয়ে এলাম ডাল দিয়ে ঢেঁড়স রেসিপি। দুটো নিয়ে নিয়েছিলাম আমি টমেটো। তো আজকে দুটো টমেটো আর ঢেঁড়স ডাল দিয়ে রেসিপিটা করব। এত মজার একটা হয়েছিল, কি বলবো, অনেক সুন্দর হয়েছিল খেতে। আমার ছোটো মেয়ে ঢেঁড়স অনেক পছন্দ করে, হয়তো অনেক ওর ভাত লাগবে না, শুধু তরকারি খেয়ে নেবে এরকম একটা অবস্থা হয়েছিল। তো বাচ্চাদের সবজি এভাবে খাওয়াইলে ডালও খাওয়া হয়, সবজিও খাওয়া হয়। তো আমি ঢেঁড়সগুলো এভাবে কেটে নিচ্ছি, সবগুলো ঢেঁড়স এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেঁড়সগুলো তেলে ভেজে নেব একটু, যাতে ঢেঁড়সগুলো গলে না যায়, ভেঙে না যায়, এই জন্য সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমি ঢেঁড়সগুলোতে একটু লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম অল্প পরিমাণ। তো এখন আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দেখতে পারতেছেন আমি কিন্তু অনেকটা আস্তে আস্তে এভাবে ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, আর ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আমার ভেজে নেওয়া কিন্তু কমপ্লিট। এখন আমি এগুলো উঠাই নিব, সবগুলাই উঠাই নিয়ে এখন আমি এখানে আরেকটু তেল অ্যাড করে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলো একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে নিব। তো এখানে আমি এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা বাটা একটু দিয়েছি সামান্য, আর রসুন জিরো বাটা সবগুলো মিলিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। মশলার পেস্টটা দিয়ে এখন মশলাটা আমি একটু ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা এভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি ডাল দিয়ে দিব। ডালগুলো ওখানে দিয়ে মশলাটার সঙ্গে আমাকে কষিয়ে নিতে হবে। ডালগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে আর দেখে নিতে হবে কোনো পাথর টাথর আছে কি না, ছোটো ছোটো পাথর থাকতে পারে ডালের ভিতরে, তো অবশ্যই আগে ভালো করে দেখে নিতে হবে। তো আমি এখন মশলাটির সঙ্গে ডালগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে দেখতে পারতেছেন অনেকটা কিন্তু কালার চলে আসছে ডালের ভেতরে।
তো এইভাবেই আমি আস্তে আস্তে করে কষিয়ে নিলাম। এখন একটু একটু করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। ডালটা আমার কষাইতে কষাইতে একটু সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি পানি দিলাম না, অল্প পানি দিলাম। তো এখন কিছুক্ষণ 10 মিনিটের মতো এভাবে রান্না করে নিতে হবে। আমি রান্না করে নিচ্ছি, আর মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, নেড়ে না দিলে হবে না, লেগে যাবে নিচে। তো আমার কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। দুটো টমেটো আমি কুচি করে রেখে দিয়েছিলাম, তো ওগুলো এখন আমি দিয়ে দিলাম এখানে। এখন টমেটোগুলোর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কিছুক্ষণ কষিয়ে নেব টমেটোগুলোর সঙ্গে। আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি আমি, যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে ডাল পোড়া পোড়া গন্ধ করবে, ভালো লাগবে না খাইতে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো যেগুলো ভেজে রেখেছি সবগুলোই আমি এখানে দিয়ে দিলাম। এখন ঢেঁড়সগুলোর সঙ্গে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে, ডাল সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। দেখতে পারতেছেন আমি কতটা আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, এই জন্য আস্তে আস্তে দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমার ডাল সিদ্ধ আছে, আমার ঢেঁড়সটাও ভাজা আছে, তাই আমার বেশি পানির প্রয়োজন নাই। আর তরকারিটা যেহেতু মাখা মাখা হবে, সো ডাইলে অতিরিক্ত পানিও আমি এই জন্য দিব না, যাতে সব কিছু মিশে যায়, মানে অ্যাডজাস্ট হয়ে যায়, এই জন্য শুধু পানিটুকু দিলাম। এখন আমি ঢাকিয়ে দিচ্ছি, দিয়ে 10 মিনিটের মতো এভাবে রান্না করব। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব, নাহলে নিচে লেগে যাবে। তো আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিব। সুন্দর একটা ফ্লেভার, একটা গন্ধ আসবে। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পারতেছেন। আমি কিন্তু পাতলাও করিনি আর ওই ঘন তাও করিনি, একদম medium. Thank you so much.